This is three oh three B. The satellite confirms the target is active. We move tonight.
America আর Venezuela, এই দুটো দেশের মধ্যে সম্পর্কটা আসলে কি নিয়ে? তেল, ক্ষমতা, নাকি বহু দশক ধরে চলে আসা এক আদর্শের লড়াই? চলুন আজ এই জটিল সমীকরণটাকে একটু ভেঙে দেখা যাক। হঠাৎ করেই খবর আসলো ভেনেজুয়েলার রাজধানী কারাকাসের আকাশে নাকি যুদ্ধবিমান ঘুরছে, বোমা পড়ছে, এমনকি শোনা গেল যে প্রেসিডেন্টকে নাকি দেশ থেকে সরিয়ে নেওয়া হয়েছে। তো প্রশ্ন উঠছে, আসলে হচ্ছেটা কি ভেনেজুয়েলায়? এই যে এত নাটকীয়তা, এর পেছনের সত্যি গল্পটা কি? ঠিক আছে, চলুন শুরুতেই দেখি সরকারিভাবে কি বলা হচ্ছে। অফিসিয়ালি এই অভিযানের কারণ হিসেবে কি দেখানো হচ্ছে? অফিসিয়ালি যেটা বলা হচ্ছে সেটা হলো, এই পুরো মিশনটার প্রধান টার্গেট নাকি ভেনেজুয়েলার বড় বড় ড্রাগ মাফিয়ারা, কারণ তারা নাকি আমেরিকায় ড্রাগ পাঠায়। মানে এক কথায় এটা War on Drugs. আর এর পেছনে যুক্তিটা কি দেওয়া হচ্ছে? যুক্তিটা হলো, আমরা ওখানকার বড় বড় ড্রাগলর্ডদের ধরতে গেছি, কারণ প্রত্যেক বছর আমেরিকায় লক্ষ লক্ষ মানুষ এই ড্রাগ নিয়ে মারা যায়। মানে পুরো ব্যাপারটাকে এমনভাবে সাজানো হচ্ছে যেন এটা আমেরিকানদের জীবন বাঁচানোর একটা মিশন।
এটাই কি সম্পূর্ণ ছবি? যখনই ব্যাপারটাকে একটু গভীরভাবে দেখা যায়, তখন এই গল্পটার মধ্যে কিন্তু কিছু অসঙ্গতি চোখে পড়ে। সত্যি গল্পটা বুঝতে হলে শুধু বর্তমান দেখলে চলবে না, একটু অতীতেও ফিরে যেতে হবে।
কারণ যদি আমরা ডেটা বা তথ্যের দিকে তাকাই, তাহলে একটা পুরো আলাদা ছবি উঠে আসে। আর এই ছবিটা ভালোভাবে বুঝতে হলে আমাদের শুরু করতে হবে Hugo Chavez-এর সময়।
থেকে।
দেখুন, ডেটা কি বলছে। আমেরিকায় যে ড্রাগ আসে তার বড় উৎসগুলো হলো কলম্বিয়া বা মেক্সিকো, কিন্তু তাদের বিরুদ্ধে তো এমন কোনো সামরিক পদক্ষেপ নেওয়া হচ্ছে না। তাহলে হঠাৎ করে ভেনেজুয়েলার উপর এত রাগ কেন? এই যে একটা পার্থক্য, এটাই আমাদের ভাবতে বাধ্য করছে যে এর পেছনের আসল কারণটা হয়তো অন্য কিছু, আরও অনেক বেশি শক্তিশালী কোনো উদ্দেশ্য। আর সেই উদ্দেশ্যের কেন্দ্রবিন্দুতে রয়েছে একটা বিশাল প্রাকৃতিক সম্পদ।
আর সেটাই হলো এই বিশাল সংখ্যাটা, তিনশো তিন বিলিয়ন ব্যারেল। ভাবতে পারছেন, ভেনেজুয়েলার মাটির নিচে এই পরিমাণ তেল মজুদ রয়েছে।
এই গ্রাফটা দেখলেই ব্যাপারটা আরও পরিষ্কার হয়ে যাবে। ভেনেজুয়েলার কাছে যে তেল আছে সেটা পৃথিবীর সবচেয়ে বড় রিজার্ভ, এমনকি সৌদি আরব বা রাশিয়ার চেয়েও বেশি। আর এই তেলের নিয়ন্ত্রণ নিয়েই আসল সংঘাতটার শুরু, বিশেষ করে যখন Hugo Chavez তেল শিল্পকে জাতীয়করণ করে দিলেন, মানে সরকারি করে ফেললেন। এখানেই আসে আসল কথাটা। এমন কি করে হয় যে কোথাও তেল থাকবে আর আমেরিকা সেটা নিয়ন্ত্রণ করার চেষ্টা করবে না? ইতিহাস তো তাই বলে। আর সাভেজ যখন সমাজতান্ত্রিক নীতি নিলেন এবং তেলকে জাতীয়করণ করলেন, সেটা আমেরিকার স্বার্থে সরাসরি আঘাত করেছিল।
তো ভূরাজনৈতিক স্বার্থ তো বুঝলাম, কিন্তু এর মধ্যে কি কোনো ব্যক্তিগত ব্যাপারও জড়িয়ে আছে? চলুন সেটাও একটু দেখা যাক।
সূত্র অনুযায়ী দেশের স্বার্থ ছাড়াও তখনকার মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের একটা ব্যক্তিগত মোটিভেশনও ছিল। উনি অন্যান্য জায়গায়, যেমন রাশিয়া, ইউক্রেন বা ভারত পাকিস্তানের ব্যাপারে তেমন কোনো বড় জয় দেখাতে পারেননি। তাই ভেনিজুয়েলার ওপর একটা সহজ জয় পেয়ে নিজের স্ট্রংম্যান ইমেজটাকে আরও শক্ত করতে চাইছিলেন। কিন্তু এই লড়াইটা শুধু দুটো দেশের মধ্যে নেই, বিশ্বের অন্যান্য বড় শক্তিগুলোও জড়িয়ে আছে, যা পুরো ব্যাপারটাকে আরও অনেক বেশি জটিল করে তুলেছে।
যখন আমেরিকা ভেনেজুয়েলার চারপাশে নৌ অবরোধ বা নেভাল ব্লকেড শুরু করল, তখন সঙ্গে সঙ্গেই আন্তর্জাতিক পর্যায়ে একটা উত্তেজনা তৈরি হল। কারণ ভেনেজুয়েলার তেলের সবচেয়ে বড় ক্রেতা হল চীন, তাদের তেল পাঠানো বন্ধ হয়ে গেল। আর আরেকদিকে ভেনেজুয়েলার কৌশলগত পার্টনার রাশিয়া সরাসরি আমেরিকাকে সতর্ক করল। ব্যাপারটা তখন একটা গ্লোবাল পাওয়ার গেমে পরিণত হল।
তো চীন আর রাশিয়া দুজনেই কিন্তু একে অপরের পাশে এসে দাঁড়াল। তারা আমেরিকার এই পদক্ষেপের বিরোধিতা করল, কারণ এটা তাদের আর্থিক এবং কৌশলগত স্বার্থকে ক্ষতি করছিল। এতে কিন্তু একটা নতুন ধরনের ঠান্ডা যুদ্ধের আভাস পাওয়া যাচ্ছিল।
ঠিক আছে, তো এত কিছুর পরিণামটা কি? এই যে এত বড় একটা হাই স্টেক্স গেম চলছে, এর আসল প্রভাবটা ভেনেজুয়েলার সাধারণ মানুষের ওপর কিভাবে পড়ছে?
আর ভয়টা ঠিক এখানেই। বছরের পর বছর ধরে চলা আমেরিকার নিষেধাজ্ঞা ভেনেজুয়েলার অর্থনীতিকে একেবারে ধ্বংস করে দিয়েছে। তার উপর নিকোলাস মাদুরোর সময়কার বিতর্কিত নির্বাচন আর রাজনৈতিক অস্থিরতা, এই সব কিছু মিলে শুধু Venezuela নয়, পুরো দক্ষিণ আমেরিকা মহাদেশকেই একটা অস্থিতিশীল পরিস্থিতির দিকে ঠেলে দিচ্ছে।
তো শেষমেশ প্রশ্ন একটাই থেকে যায়, যখন রাজনীতি, ব্যক্তিগত অহংকার আর পৃথিবীর সবচেয়ে বড় তেলের ভাণ্ডার একসঙ্গে মেশে, তখন তারপর তার পরিণতি কি হয়? এই প্রশ্নটা এখন ভেনিজুয়েলার ভবিষ্যৎ এবং পুরো বিশ্ব রাজনীতির উপর ঘুরে বেড়াচ্ছে।